নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, কিন্তু আপনাদের আমি জানাবো গতকালের কথা, মানে জগন্নাথ দেবের রথযাত্রার দিন। ওটা হচ্ছে মহিষাদল রাজবাড়ির আম্রকুঞ্জে পাখির মেলাটা বসে বা পাখির কেনা বেচা হয়। তো এখানে কি কি পাখি আছে বা আর সেটা আপনাদের দেখাবো। তো আমি প্রথমেই দেখতে পাচ্ছিলাম যে পাখিগুলোকে, সেখানে ছিল লাভবার্ড, কোকাটেল, জাভা, ফিঞ্চ, এছাড়াও আরেক ধরনের পাখি ছিল, সেটা আমি ঠিক নাম জানি না আর জিজ্ঞেস করিনি। তবে লাভবার্ডগুলোর দাম বলছিল জোড়া 600 থেকে শুরু। এছাড়া পরপর পরপর আরও অন্যান্য জাতেরও আছে, তো সেইগুলোরও দাম আরও বেশি বেশি বলছিল। তো আমি পাখি দেখতেই গেছিলাম, কিনতে নয়, সেহেতু আমি আর বেশি দাম নিয়ে বেশি দর কষাকষি বা বেশি দাম টাম জিজ্ঞাসা করিনি। তো এগিয়ে যাচ্ছিলাম, পাখিগুলো বেশ দেখতেও ভালো লাগছিল। তো কিছুটা যাওয়ার পরে যেটা দেখছিলাম যে এখানে ডগির বাচ্চাগুলোকেও রেখেছে দেখলাম, খুবই ভালো লাগছিল এই দুটো লাল রঙের যেটা দেখতে। আর এখানে ব্ল্যাক কালার, তো দাম ওটা থেকে জিজ্ঞেস করতে বলছিল প্রায় 15 মতো, মানে 15,000 কাছাকাছি ল্যাব ছিল। তো কিছুক্ষণ যাওয়ার পরে এই যে এখানেও দেখছি তিনটে বাচ্চাকে রেখেছে। এরপরেই আমার এক কিছুটা দূরেই আমার এক বান্ধবীর সঙ্গে দেখা, প্রায় 15-20 বছর পরে। ও থাকতো আগে ব্যাঙ্গালোরে, এখন এখানেই আছে। তাই ওকে খুব একটা যখন মহিষাদল যেতাম দেখতেও পেতাম না, ওর বাড়ি মহিষাদলই। যাই হোক, দেখা হয়ে খুব ভালো লাগছিল। তো একটু দূরেই এই যে একটি সাদা রঙের ডগিকে রেখেছে, শান্ত হয়ে শুয়ে আছে, ওটাও বেশ ভালো লাগছিল। এছাড়াও ছিল আরেকটা, এই যে এই লোকগুলো নিয়ে এসছে, এগুলোর নাম আমি আর জিজ্ঞেস করিনি। যাই হোক, পাখিগুলো পাশাপাশি যে পশুগুলোকে দেখতে পাবো সেটাও ভাবতে পারিনি। আমার মেয়েকে নিয়ে এলে সে কিন্তু খুব মজা পেত। যাই হোক, ওইগুলো দেখার পরেই চলে এসেছিলাম, পায়রা দেখতে পাচ্ছিলাম এই দিকটাতে। তো নানা ধরনের পায়রা, এই যে একটা পায়রা দেখছি, এটা আমি কখনো আগে দেখিনি, বেশ ভালো লাগছিল যে মুখের কানের দুপাশে এইরকম মানে ফুলের মতো পালকগুলো হয়ে আছে, বেশ ভালো লাগছিল। তো পরপর এগিয়ে যাচ্ছিলাম। তো এই কোকাটেলগুলো আমাদের বাড়িতেই আছে, একই রকম কালার, আর এক্সট্রা আলাদা কোনো কালার আমি সেরকমভাবে দেখতে পাইনি। তো এই যে এখানের এই পায়রাগুলো বেশ ময়ূরের পালকের মতো পেছন দিকটা বেশ তুলে আছে। আর এই যে একটা আগে একটু আগেই দেখিয়েছি, সেই রকমই তিন চারটে আরও কিছু পায়রা ছিল, যেটা মুখ দেখাই যাচ্ছিল না, কানটাকে এমন সুন্দর করে ফুলের মতো করে আছে। যে এইসব দেখার পর সব থাকতে যেটা বেশি ভালো লাগছিল পায়রার মধ্যে, যে সেটা হচ্ছে এখানে যে সাদা রঙের এই যে পায়রাটাকে আমার খুব ভালো লাগছিল, এই যে পেছনটা তুলে আছে, এই পায়রাটা আমার খুব ভালো লাগছিল। যারা এখানে কিনে নিয়ে যান তাদের জন্য খাঁচা, এছাড়া নানা ধরনের খাওয়ার দাওয়ার, জল দেওয়ার জায়গা, খাওয়ার দাওয়ার জায়গা, এছাড়া আরও পাখি নানা রকম সরঞ্জামগুলো পাওয়া যাচ্ছিল। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর আবার কমেন্ট করতে কিন্তু আপনারা ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করবেন, আর শেয়ার তো অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.